রাধে রাধে, জয় জগন্নাথ। দিনটি ছিল আষাঢ় মাসের রথযাত্রা। আজ জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যাবেন।
রথ
রথযাত্রায় জগন্নাথ দেবের জন্য অল্প কিছু সামান্যই ভোগের আয়োজন করেছি। সকাল সকাল স্নান সেরে জগন্নাথ দেবকেও পঞ্চামৃত অভিষেক করিয়ে গোপাল সোনাদের স্নান করিয়েছি। এখন যে সিঙ্গার করব।
প্রতি
প্রতি বছর দেখি রথের দিন খুব করে বৃষ্টি হয়, কিন্তু এবছর এত গরম পড়েছে রথযাত্রার দিনও একটুকু কোনো বৃষ্টির নাম নেই।
আমি
আমি এদিকে গোপাল সোনাদের সিঙ্গার করছি আর ওদিকে গোপাল সোনাদের ভোগের আয়োজন চলছে। মদন সোনাকে নিয়ে যেহেতু বাড়িতে এসেছি, তাই একা হাতে এখন আর সব কিছু করতে হয় না। আমি এদিকে গোপাল সোনাদের তাড়াতাড়ি করে তৈরি করে নিচ্ছি, আর ওদিকে মা বোন সবাই মিলে ভোগের রান্নাবান্না করছে। ভোগের রান্নাবান্না করতে যেহেতু একটু সময় লাগে, তাই আমি এদিকে গোপাল সোনাদের সকালের এখন সেবা দেব, তারপর কিছুক্ষণ বাদে আবার দুপুরে সেবা দেব। অবশ্যই আমি তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করব, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যারা যারা প্রথমবার গোপাল সোনার ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটি ফলো করে রেখো। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রেখো।
সাবস্ক্রাইব
আমি তাহলে গোপাল সোনার ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মদন সোনার সম্পূর্ণ সিঙ্গারটাই হয়ে গেল। কত মিষ্টি লাগছে না মদন সোনাকে। এবার গোপু সোনারও সিঙ্গার করতে হবে। যেহেতু প্রচণ্ড গরম, তাই গোপাল সোনাদের না এরকম পাতলা পাতলা জামাগুলোই পরিয়েছি। মদন সোনা এরকম নেটের জামা ছিল না, তার জন্যই হালকা পাতলাই জামাটা পরিয়েছি। এবার আমি মদন সোনাকে সিঙ্গার করছি। মদন সোনার হাতের চুড়িগুলো না একটু বড় বড়, চুড়িগুলো ভালো লাগছিল না, তাই একটু বড় বড়গুলোই এনেছি, কিন্তু বড় বড়গুলো দেখছি বেশ বড় হয়ে যাচ্ছে।
ছোট
বেশ অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, কারণ এরকম প্রচুর ভিডিও আছে গোপাল সোনার, যেগুলো আমি এখনও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি।
অনেকগুলো
ভিডিওই জমে আছে, চেষ্টা করছি একটু একটু করে তোমাদের সাথে প্রতিদিন একটা একটা ভিডিও শেয়ার করব। গোপু সোনাকে সিঙ্গার তো হয়ে গেছে, দেখো তো কেমন লাগছে। দুজন গোপু সোনাকে কি অপূর্ব লাগছে না। মোটুকটা পরিয়ে দিলেই কিন্তু আমার গোপাল সোনার সিঙ্গার কমপ্লিট। তারপরে যে বাঁশি দিয়ে দিলাম। সেই সময় যেহেতু বর্ষাকাল ছিল, বর্ষাকালে এমনি কোনো ফুল তো পাওয়া যায় না। ছাদে গাছে প্রচুর নয়নতারা ফুল হয়েছে। এই বর্ষাকালে নয়নতারা ফুলগুলো বেশ গাছ ভরে ভরে হয়। আজও প্রচুর নয়নতারা ফুল ফুটেছিল। সকাল সকালই সব ফুল স্নান করে যে তুলে নিয়ে এসেছি। আর এই হলুদ ফুলগুলো দু একটাই ফুটেছিল। এই ফুল দিয়ে এখন গোপাল সোনাদের সিঙ্গার করিয়ে দিচ্ছি।
ভগবানের সিঙ্গার করে ভোগ নিবেদন করেছি, তারপরে এই যে আরতিও করে নিলাম। তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। বলেছিলাম জগন্নাথের জন্য একটু ভোগের আয়োজন করেছি, কিন্তু সেটা খুবই সামান্য। আজকের ভোগে পুষ্পান্ন, পনির রসা আর একটু পায়েস দিয়েছি। কৃপা করে প্রভু এটুকুনি যাতে গ্রহণ করেন। তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। আমি এক এক করে এই যে আরতি করে নিলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই যদি ভালো লেগে থাকে রাধে রাধে কমেন্ট করো।
জগন্নাথ দেবকে সেবা দিয়ে দিয়েছি। এদিকে সেবা দিতে দিতে দুপুর হয়ে গেছে। জগন্নাথ দেবকে সেবা দিয়ে এখন আমরা সবাই মিলে যাব মন্দিরে রথযাত্রাতে। মন্দির থেকে কিছুক্ষণ বাদেই রথ বেরোবে, সেখানে যাব। যদি পারি সেই ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আরও একবার যাবার আগে জয় জগন্নাথ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি সম্ভব হয় আগামীকালও আরেকটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই খুব ভালো থেকো।